আমি খুব সাধারণ একজন মানুষ, কারো চোখে পড়ার মতোও না, আবার কারো মনে গেঁথে থাকার মতোও না। আমি নিজেকে নিয়ে খুব আনন্দে আছি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো আজকে হ্যাঁ, প্রচুর রোদ উঠেছে আমাদের এখানে, আর দুদিন বৃষ্টির পর আজকে আবার সেই একই রকম গরম। তো সকালবেলা কিছু জামা কাপড় কেচে দিলাম, তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমার এই পাশে কাজ হয়ে গেছে, রান্নাঘরে যাব। কি রান্না করি আজকে সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। তো আমি তো সবসময় ঘরের কাজই করে থাকি, এটাই আমার অভ্যেস হয়ে গেছে। তো বাইরের কোনো কিছু তোমরা আমার সঙ্গে দেখতে পাবে না, আমি সবসময় সংসার নিয়েই ব্যস্ত আছি।
এই দেখো বন্ধুরা, এই যে এখানে ভাত বসিয়েছি, আর পাশে এই যে দুধ জাল হয়ে গেছে। আর এই দেখো আমি রান্না করব আজকে, তোমাদেরকে বলছি আজকে হবে আলু দিয়ে পনির, আর এখানে হচ্ছে তোমার বটবটি দিয়ে আর করলা দিয়ে ভাজি হবে। আর এখানে হবে তোমার এই এটাকে বলে চিচিঙ্গা, চিচিঙ্গা ভাজি করব। আর মশলা করা হয়ে গেছে আমার মিক্সিতে। তো আজকে একটু তাড়াহুড়া আছে, এই জন্য রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। তোমাদের আবার রান্না করে তোমাদের পরে দেখাচ্ছি। এই দেখো সকালবেলা উঠে আজকে অনেক কাপড় কেচে দেওয়া হয়েছে। তো কালকে একটু মেঘলা ছিল বলে আজকে একটু রোদের দেখা মিলে গেছে, ওই জন্য সমস্ত জামা কাপড়ই আজকে সকালবেলা থেকে কেচে ধুয়ে দিচ্ছি। তো আজকে রোদটা ভালোই দিয়েছে, শুকিয়ে যাবে মনে হচ্ছে। তো রান্নার ফাঁকে আবার তোমাদের সঙ্গে এই ভিডিওটা করে নিলাম। এই দেখো আমার রান্না হয়ে গেছে। এই যে এখানে আলু দিয়ে পনির, আর এখানে আছে তোমার দু রকম ভাজি, আর আলু ভাজি আছে এখানে, আর হচ্ছে তোমার এখানে আছে তোমার শসা আর লেবু। তো রান্না সকালবেলাটা হয়ে গেল, এখন সবাইকে খেতে দেব। তো চলো আমি ভাতটা বেড়ে নিয়ে তোমাদের সামনে আবার আসছি। ঘরে দুটো আম আছে, আম দুটো এখন কেটে নেব, তারপর তোমাদের সামনে আবার আসছি। এই যে ভাত দিয়ে দিলাম, এখানে গরম ভাতটা দিয়ে দিলাম, এই যে লেবু, আর তোমরা তো আগেই দেখছো এখানে শসা আর হচ্ছে লেবু কাটা ছিল আগের থেকেই। তো এখানে যে দু রকম ভাজি আছে, তো ছেলে খেয়ে কলেজে যাবে, ওর তাড়াহুড়ো লেগে গেছে। এই যে একটু আলু ভাজা দিলাম আর পনিরের তরকারি।
এই যে এখানে সঙ্গে পনিরের তরকারিটা দিলাম। আর এই তোমাদের বললাম ঘরে আম ছিল, এই যে আম কেটে নেওয়া হয়ে গেছে, এই যে সঙ্গে আম এখন খেতে দিব। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আবার তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে সকাল থেকে আমি রান্নার কাজে ব্যস্ত ছিলাম, আর এখন খেতে দিয়ে দিলাম। তো অনেকটাই এখন কাজ কমে গেল, এখন শুধু তোমার বাসন ধোয়া বাকি, এইসব করে একটু বসে বসার মতো টাইম হাতে আছে। তো চলো তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখো, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটাই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা করব।